আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আবার নতুন আরও একটি টিপস নিয়ে হাজির হয়েছি। অতিরিক্ত হস্তমৈথুনের জন্য যাদের লিঙ্গ অনেক বেশি দুর্বল, নিস্তেজ হয়ে গেছে, তারা মাত্র একটি মালিশের সাহায্যে লিঙ্গ ঠিক করবেন এবং আপনার নিজেকে শক্তিশালী পুরুষ হিসেবে সঙ্গিনীর কাছে পরিচিত করবেন। তার একটি কার্যকরী টিপস আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটি কথা বলবো, আপনারা কিন্তু অবশ্যই আমার ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। আজ আমি আপনাদের সামনে যে টিপসটি নিয়ে এসেছি সেটা হলো পুরোটাই ঘরোয়া একটি টিপস। মাত্র ঘরোয়া তিনটি জিনিসের মাধ্যমে আপনি একটি মালিশ তৈরি করতে পারবেন। এখন আমি আপনাদেরকে সেই মালিশটি তৈরি করে দেখাবো এবং সেজন্য আমার কি কি লাগবে সেটা দেখে নিন। প্রথমে আমি এখানে নিয়েছি অলিভ অয়েল এবং দ্বিতীয়ত নিয়েছি মেথি। আপনারা সকলেই জানেন মেথি কতটা উপকার। সাধারণত আমরা মেথিটা চুলের জন্য বেশি ব্যবহার করে থাকি এবং মেথি আপনার লিঙ্গের জন্য কিন্তু অনেক বেশি পরিমাণে কার্যকরী। সর্বশেষ যেটি নিয়েছি সেটি হচ্ছে সরিষার তেল। আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঘানে ভাঙা খাঁটি সরিষার তেল নিতে, তাহলে এটা আপনাদের জন্য অনেক বেশি পরিমাণে কার্যকরী হবে। এখন আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো। এটি তৈরি করার জন্য আমি প্রথমে এখানে একটি পরিষ্কার পাত্র নিয়ে নিলাম। এরপর আমি এর ভেতরে দিয়ে নিব সামান্য কিছু পরিমাণ 3 আঙ্গুলের এক চিমটি পরিমাণে মেথি। দেখুন, আমি এখানে দিয়ে নিলাম অল্প কিছু পরিমাণে মেথি। দেখুন ভিউয়ার্স, আপনারা চাইলে আরেকটু বেশিও দিতে পারেন। এরপর আমি এখানে এক এক করে দিয়ে নিব। প্রথমে আমি এখানে দিব অলিভ অয়েল। দেখুন, আমি দিয়ে নিচ্ছি এখানে অলিভ অয়েল। আপনারা চাইলে চামচ দিয়েও মেপে দিতে পারেন বা আন্দাজ মতো করেও নিজেরাও মেপে দিতে পারেন। দেখুন, আমি এখানে দিয়ে নিলাম অলিভ অয়েল, মেথি এবং অলিভ অয়েল আমি এখানে দিয়ে নিলাম। এরপর আমি এখানে যেটি দেব সেটি হচ্ছে সরিষার তেল। দেখুন, আমি এখানে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল। আপনারা চাইলে এটি অনেক বেশি করে একটু তৈরি করে রেখে দিতে পারেন। এখন আপনাদেরকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনারা এটি ভালো করে একটু মিক্সড করে নিয়ে চুলায় হালকা আঁচে একটু জাল দিয়ে নেবেন। আপনারা যখনই এটা মিশাবেন তখন জাস্ট একটু চুলার উপরে দিয়ে আপনারা 1 থেকে 2 মিনিট পর্যন্ত জাস্ট একটু গরম হয়ে গেলে আপনারা এটি নামিয়ে ফেলবেন চুলা থেকে। তারপর যেটি করবেন সেটা হচ্ছে এটা ঠান্ডা হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করবেন। ঠান্ডা হবার পর আপনারা আপনাদের লিঙ্গে মালিশ করবেন মিনিমাম 5 মিনিট পর্যন্ত। আপনারা যখন এটি হয়ে যাবে তখন ঠিক এভাবে আপনাদের লিঙ্গে নিচ থেকে উপরে আপনারা এভাবে মালিশ করবেন। দেখুন, আমি যেভাবে মালিশ করে দেখাচ্ছি কখনোই কিন্তু আপনার উপর থেকে নিচে নামবেন না, আপনার সবসময় উপর থেকে এভাবে নিচ থেকে উপর দিকে মালিশ করতে থাকবেন।
এভাবে যদি আপনি প্রতিদিন রাত্রে কাজটি করতে পারেন তাহলে দেখবেন আপনি খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছেন, কারণ এটি পুরোটাই ঘরোয়া একটি পদ্ধতি, যার কারণে আপনার সাইড ইফেক্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং এটি পরীক্ষিত একটি কার্যকরী টিপস। এই কাজটি যদি আপনি করতে পারেন তাহলে অল্প কয়েকদিনের মধ্যে আপনার লিঙ্গের যে সকল সমস্যা আছে সে সকল সমস্যা ধীরে ধীরে ঠিক হয়ে যাবে এবং লিঙ্গ আগের থেকে অনেক বেশি পরিমাণে সতেজ এবং শক্তিশালী হয়ে যাবে এবং আপনি আপনার সঙ্গিনীকেও কিন্তু সুখী করতে পারবেন। ভিউয়ার্স, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। আমার কথাগুলো যদি বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আপনাদের মূল্যবান বক্তব্যটি আমাকে কমেন্টস করে জানাবেন এবং তার পাশাপাশি অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি প্রেস করে।